নিজেদের জমি না থাকায় মৃত মায়ের কবর দিলেন ঘরের বারান্দায় আর এ নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে ঘটনাটি ঘটেছে ভুলার দৌলতখান উপজেলার দক্ষিণ জয়নগর ইউনিয়নের আজিমউদ্দিন গ্রামের সর্দার বাড়িতে মৃত জাবেদা খাতুনের বড় ছেলের দাবি তার বাবার কবর চাচাতো চাচার জমিতে দেয়া হয়েছে এজন্য চাচার পরিবারের লোকজনের কাছে নানা কথাও শুনতে হচ্ছে আর মা মারা যাওয়ার পর সেই জায়গাও মেলেনি তাই বাধ্য হয়ে মায়ের কবর বসতঘরের বারান্দায় দিয়েছেন মৃত জাবেদা খাতুনের ছেলে রিক্সাচালক রফিজল ও দিনমজুর আজিজল ইসলাম জানান বসতঘর ছাড়া তাদের আর কোনো জমি নেই চাচার জমিতে তার বাবার কবর দেয় কূটুক্তিমূলক কথা শুনে মা জাবেদা তার মৃত্যুর পর নিজের জমি ছাড়া অন্যের জমিতে কবর না দিতে অনুরোধ করেন ছেলেদের কাছে জানা যায় গত মঙ্গলবার বিকেলে বার্ধক্যজনিত রোগে মারা যান জাবেদা খাতুন পরে রফিজল ও আজিজলের চাচা এবং চাচাতো ভাইয়েরা তাদের জমিতে জবেদা খাতুনকে কবর দিতে নিষেধ করেন এছাড়াও তারা মৃত জবেদাকে এক নজর দেখতেও আসেননি এতে অভিমানে বুধবার সকালে বসতঘরের বারান্দায় মাকে কবর দেন তার ছেলেরা আমার আম্মা ছয়টা বাজে মারা গেছে এবারে কোন লোকের যে গেছে যা সাথে সাথে সব বাইরে এসে সারা রাত আমি আমার আম্মাকে নিয়ে একা বই রইছি স্যার আমার আম্মা মরার পরে জায়গা দিব না মাটি দেওয়ানের লেগে আমার আম্মার ফ্যাট দিছে জায়গার জন্য আমরা অনেক ইয়ে কষ্ট করার পরে দিকে মাটি দিছি আমার আম্মারে আমার আত্মীয় সাজন কেউ আসে না সারা রাত আমি একা ছিলাম আর আমার বাড়ির লোকজন কেউ যায় না সেটু হুকি দিয়েও চাই না আমি একাই ছিলাম সারা রাত বইসা বইসা আমার আম্মারে লোয়ার রাত তিনটা বাজে কারেন্ট গেছে গা রাত তিনটা বাজে কারেন্ট গেছে একলা বৈশাখ রয়েছে আমার আমার কেউ আসে না দেড় বছর আগে আমার বাপ মারা গেছিল আমার বাপেরে মাইসের জায়গায় মারিয়ে দিছি ওইখানে মারি দেওয়ার পরে জাগো জাগায় মারি দিছি তারা আমার মরা বাপের কবরে ঝাড়ু জুতো দিয়া বাইরেইছে এই কারণে মা থাকতে দেখছে শুনছে যে তোর বাপেরে ঝাড়ু জুতা দিয়া বাইরেইছে আমি শুনছি মানুষের জায়গায় মারি দিবি না আমার যি আছে এ লুকে মারিয়ে দিবি তাই আমি মার কথা রাখলাম আর কি আমার চাষায় আমার বাবার জানা যায় পর্যন্ত আসে নাই আর আমার মাজন মারা যায় একটা রাই আমার মারিলে আমার ছোট বোনটা ঘরে একলা কাটাইছে এই বাড়ির থেকে একটা মানুষ এখন পর্যন্ত দেখে নাই যে তারা কিভাবে বলবো যে এখানে মারিয়ে দিও না তোমরা আমার জায়গায় মাটি দাও তারাই তো আসে নাই তারা যদি আইসার রিকোয়েস্ট করতো যে যেটা হওয়ার দরকার হয়ে গেছে এখানে মারিয়ে দাও তার জন্য আমি কথা ফালাইতে পারতাম না আমি রাখতাম এদিকে এ ঘটনার পর এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে ওই মৃত মায়ের গরিব সন্তানদের পাশে দাঁড়িয়েছেন স্থানীয়রা আর স্থানীয় এলাকাবাসীরা চাঁদা তুলে কবর স্থায়ীভাবে পাকা করতে কাজ শুরু করেছেন এ বিষয়ে স্থানীয় একজন জানান উপায় না পেয়েই তারা ঘরে কবর দিয়েছে পরিবারটি খুবই অসহায় এদিকে খান থানার ওসি সত্যরঞ্জন খসকেল লুকমুখে বিষয়টি শুনে দুঃখ প্রকাশ করে জানিয়েছেন তাদের কাছে সহযোগিতা চাইলে পুলিশ তাদের সব ধরনের সহযোগিতা করবে এছাড়া তিনি জবেদা খাতুনের পরিবারের সাথে যোগাযোগ করেছেন বলেও জানিয়েছেন